Hello friends, welcome to my channel. তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট সেকশনে বলছিলে যে স্যার আমাদের গ্রামার সেকশনেও প্রচুর প্রবলেম হচ্ছে, তো তাই আমি তোমাদের যাতে গ্রামার সেকশনে একদম ফুল মার্কস আসে, কোনো জায়গাতে যাতে প্রবলেম না হয়, তার জন্য গ্রামারের উপরেও কিন্তু সিরিজ স্টার্ট করছি। ওকে, এখন এর কোয়েশ্চেনগুলো তো পর্ষদের টেস্ট পেপারে কি হচ্ছে না, কোয়েশ্চেনগুলোর আনসারগুলো দেওয়াই আছে। এখন তুমি ভাবছো যে আর কিছু দরকার নেই। দেখো, গ্রামার সেকশনে যদি পরীক্ষা হলে, অ্যাকচুয়াল এক্সাম হলে যদি তোমাকে নাম্বার তুলতে হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা আনসারের পেছনে লজিকগুলো জানতে হবে, রুলস রেগুলেশনগুলো জানতে হবে, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে গ্রামারে। ওকে, প্রত্যেকটা জিনিসের উপরে। তো তাই দেখো, যে কোয়েশ্চেনের আনসারগুলো আমি এখানে দিচ্ছি, শুধুমাত্র আনসার দিচ্ছি না, তার পিছনে যে ব্যাখ্যা আছে যেটা তোমার অ্যাকচুয়ালি দরকার, সেইটা আমি তোমাকে এখানে দেবো। ওকে, দেখো খুব মন দিয়ে দেখবে, একদম স্কিপ করবে না, কারণ একটা কোয়েশ্চেনের সাথে আরেকটা কিন্তু রিলেটেড আছে। ওকে, দেখো শুরু করছি। প্রথমে দেখো অ্যাজ ইউজুয়াল তোমাদের ভার্ব ফর্মের কোয়েশ্চেন দিয়েছে। এবিটিএ টেস্ট পেপারে যে ভার্ব ফর্মে যে কোয়েশ্চেনগুলো আমি করাচ্ছিলাম, সেখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার বলছিলাম যে কি যে প্যাসেজটা আগে ভালো রকম ভাবে পড়বে। প্যাসেজটা যদি তুমি ঠিকঠাক মিনিংটা আগে বুঝে নাও, সেখানে তুমি এইটটি টু নাইনটি পার্সেন্ট ওখানেই কিন্তু তোমার আনসারগুলো হয়ে গেল। বোঝা গেল কি বলছি? আরেকটা জিনিস হচ্ছে যে এমন কিছু একটা হিন্ট নিশ্চয়ই দেওয়া থাকবে এই পুরো প্যাসেজে, যেটার দ্বারা তুমি বুঝতে পারবে যে পুরো প্যাসেজটা কোন টেন্সে লেখা হয়েছে, প্রেজেন্টে নাকি পাস্ট টেন্সে। এই দুটো টেন্সে স্বাভাবিকভাবে লেখা হয়। ওকে, দেখো তাহলে মিনিংটা আগে আমি যেটা বললাম, কি বলছে না, টুডে we are, আজকে, দেখো আজকে we are, দেখতে পাচ্ছ, তার মানে প্রেজেন্ট টেন্স কিন্তু অ্যাপ্লাই হয়েছে এখানে শুরুতে, পুরোটা কিন্তু প্রেজেন্ট টেন্সে মেনটেন করতে হবে। ওকে, এখন প্রেজেন্ট বলছি মানে শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনিট না, প্রেজেন্টের চারটা ভাগের মধ্যে বলছি ঘোরাফেরা করবে, হয় প্রেজেন্ট ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট অথবা পারফেক্ট কন্টিনিউয়াস। ওকে, দেখো তাহলে টুডে আজকে we are dash confined নাকি কনফাইনিং নাকি বিং কনফাইন্ড, ভালো করে লক্ষ্য করো। কনফাইন করা মানে হচ্ছে আবদ্ধ করা, কাউকে আবদ্ধ করা, ওকে, কোনো জেলে বন্দি করা, আবদ্ধ করা বা বন্দি করা বলতে পারো। এখন এইখানে যে কোয়েশ্চেনটা আছে ভালো করে লক্ষ্য করো, এইখানে কিন্তু প্যাসিভ ভয়েস ইউজ করা আছে, ভয়েস চেঞ্জ করা আছে। টুডে we are confined হবে, কেননা তুমি নিশ্চয়ই জানো যে প্যাসিভ ভয়েসে কি করা থাকে, ভার্বের তিন নাম্বার ইউজ করা থাকে। যেমন ভাত খাওয়া হয়, রাইস is eaten, তাই তো? বইগুলিকে কেনা হয় বা বইকে কেনা হয়, এই যেমন ধরুন আমি এখানে লিখছি বুকস আর বট, ওকে, দেখতে পাচ্ছ তিন নাম্বারে আছে এখানে, হুম, রাইস is eaten, ভাত খাওয়া হয়। ওকে, ধরে না বলা হলো একটি বাড়ি বিক্রি করা হয়, a house is sold, sell মানে বিক্রি করা। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এইখানে কি প্রত্যেকটা কিন্তু ভার্বের তিন নাম্বার রূপে আছে। প্যাসিভ ভয়েসে কি হয়? প্যাসিভ ভয়েসে সবসময় কি হয়? ভার্বের তিনটা তিন নাম্বার রূপটা বসে। তো কনফাইনের তিন নাম্বার রূপ হচ্ছে কনফাইন্ড। ওকে, তাহলে এটাই কিন্তু এখানে বসেছে যে কি টুডে we are confined, আমরা আবদ্ধ আছি। এখানে বাই দিয়ে বলা নেই যে কাদের দ্বারা আবদ্ধ আছি। ওকে, তাহলে এখানে কি হবে? Today we are confined in a room, একটা রুমের ভেতরে। অ্যাজ যেহেতু, যেহেতু কি না it dash কি হবে? ইজ নাকি হ্যাজ বিন নাকি ওয়াজ রেনিং, কি সিন্স মর্নিং, সকাল থেকে। দেখো এখানে present perfect continuous tense use করতে হবে। নিশ্চয় তোমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর ব্যবহার শিখেছো যে আমি পাঁচ ঘন্টা ধরে পড়ছি, আমি পাঁচটা থেকে পড়ছি, সে পাঁচটা থেকে রামায়ণ পড়ছে, এই যে কথাগুলো, এইখানে আমরা কি করি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করি। যেমন যেমন ধরুন আমি লিখছি যে I have been I have been studying বলতে পারো, বা I have been reading. এবার এইখানে কি ফর অথবা সিন্স ইউজ হয়, এটা তোমরা নিশ্চয়ই জানো। যদি সময়কাল বলে বা ধরে কথাটা থাকে ধরে, তাহলে ফর ইউজ হয়। আর যদি থেকে কথাটা ইউজ থাকে, পয়েন্ট অফ the time যেটা বলা হয়, তখন সিন্স ইউজ করা থাকে। এই দুটো নিশ্চয়ই তোমরা শিখেছো, ফর আর সিন্স। ওকে, যেমন পাঁচটা থেকে, তখন কি বলবে তুমি? সিন্স। আর যদি বলে পাঁচ ঘন্টা ধরে, তখন তুমি ফর ইউজ করবে। তো এখানে ধরুন আমি বলছি যে সকাল থেকে, তাহলে সিন্স মর্নিং হবে। ওকে, তাহলে এবার এই জিনিসটা লক্ষ্য করে, have been reading, অথবা এখানে হ্যাজ হতো যদি এখানে অন্য কোনো সাবজেক্ট থাকতো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকতো। ওকে, তাহলে এইখানে দেখো যে কি we are confined in a room, যেহেতু it has been raining, তাহলে এইটা হচ্ছে answer, it has been raining since morning, সকাল থেকে। অ্যান্ড এবং we are busy, এবং আমরা বিজি আছি। কেমন অবস্থায়, কি কি করা অবস্থায়, এই যে প্লেয়িং হবে, প্লেয়িং লুডো। বোঝা গেল? এটা হচ্ছে একটা জিরান্ড। যদি জিরান্ডের কনসেপ্ট তোমার ক্লিয়ার না থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, সেটা নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো। ওকে, তাহলে we are busy playing ludo. Okay, দেখো এবার আসছে আর্টিকেল প্রিপোজিশন, এটা খুবই ইম্পর্টেন্ট সেকশন। দেখো my father is a teacher, আমার বাবা হন একজন টিচার, ড্যাশ প্রফেশন, প্রফেশন মানে হচ্ছে পেশা। তাহলে এখানে কি হবে? এখানে হবে বাই। এইগুলোকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে এটার সাথে এটাই লাগবে। প্রফেশনের আগে তুমি ইন প্রফেশন বলতে পারবে না যে my father is a teacher in profession, প্রফেশনে, পেশাতে, এরকম নয় কিন্তু, এখানে তোমাকে বাই প্রফেশন বলতে হবে। He reads newspaper every day, সে প্রতিদিন নিউজ পেপার পড়ে, In the morning, morning এর ক্ষেত্রে কি হয়? ইন the হয়, দাটাও কিন্তু চলে আসছে সঙ্গে সঙ্গে। ইন the morning, যদি মর্নিং থাকে ইন the morning, ওকে, আর যদি নাইট থাকে তখন অ্যাট নাইট, ওকে। এছাড়া অনেক ক্ষেত্রে তোমরা দেখবে যে ইন the afternoon দেওয়া থাকে, ওকে, অ্যাট আফটারনুনও হয়, ইন the আফটারনুনও হয়। ব্যাপারটা হচ্ছে ইন থাকলে তোমাকে দাটা দিতেই হবে, আর অ্যাট থাকলে তোমাকে দাটা দেওয়া যাবে না, ওকে। কিন্তু স্বাভাবিকভাবে নাইটের ক্ষেত্রে অ্যাট ইন the night বলা হয় না, অনেক ক্ষেত্রে তুমি দেখতেও পাবে, কিন্তু তুমি প্রেফার করবে সবসময় অ্যাট নাইট, ওকে। যাই হোক, দেখো তাহলে এখানে কি হবে? In the morning while having, while মানে হচ্ছে যখন বা when, while মানে হোয়েন মানে যখন হয়, অথবা অনেক ক্ষেত্রে সময়ে বা কিছু একটা করতে করতে, এই রকম কথা বলার সময়ও কিন্তু হোয়াইল ইউজ করা হয়। যে কি he reads he reads newspaper everyday in the morning while having a sip, sip মানে কি? চায়ে চুমুক দেওয়া, ওকে। তাহলে having a sip dash the coffee, এইখানে কিন্তু অন হবে, on the sorry dash the tea cup, চায়ের কাপে, এখানে কিন্তু অন the tea cup হবে। এখানে যে কোয়েশ্চেনের আনসার যেটা তোমার আনসার কিতে দেওয়া আছে, এইখানে কিন্তু তোমার অফ দেওয়া আছে, এইটা কিন্তু ভুল আছে। বোঝা গেল কি বলছি? তাই ব্লাইন্ডলি কিন্তু আনসার কি বিশ্বাস করবে না, যাচাই করে নেবে প্রত্যেকটা কোয়েশ্চেন আনসার, ওকে। তাহলে এখানে অন the tea cup হবে। দেখো নেক্সট আসছে এখানে তোমার do as directed section. দেখো কি বলছে, শুরুতে কি বলছে, join into a complex sentence, মানে কি জয়েনিং এর কোয়েশ্চেন এটা। কি বলছে, Reba is our captain, she has scored a half century. Reba হয় আমাদের ক্যাপ্টেন, সে স্কোর করেছে একটা হাফ সেঞ্চুরি। তাহলে এটাকে আমরা কিভাবে যোগ করতে পারি? এটাকে আমরা জে দিয়ে যোগ করব। রেবা যে হয় আমাদের ক্যাপ্টেন, স্কোর করেছে হাফ সেঞ্চুরি। এখানে আমরা পার্সোনাল প্রোনাউন who use করব, আর ক্লজ হিসেবে কি রিলেটিভ ক্লজ ইউজ করব বা অ্যাডজেক্টিভ ক্লজ ইউজ করব, ওকে। তাহলে এইখানে যে হুটা, দেখো এখানে আমরা হুটা দুটো জায়গাতেই ব্যবহার করতে পারি, এই রেবার পরেও ব্যবহার করতে পারি আর ক্যাপ্টেনের পরেও ব্যবহার করতে পারি। বোঝা গেল কি বলছি? কেন কেন এই ক্যাপ্টেনটা তো রেবাই, মানে রেবাই তো এখানে ক্যাপ্টেনটা, তাহলে রেবার পরেও হু লাগাতে পারি, ক্যাপ্টেনের পরেও হু লাগাতে পারি, ওকে। তাহলে দেখো আনসারটা করছি, আমি অর লিখে দিচ্ছি যে রেবা, রেবা যে হয় who is our captain, who is who is our captain কি has scored has scored has scored a half century, okay, has scored a half century. আর লিখছি না এখানে। এবার দেখো এটাকে তুমি এভাবে বলতে পারো যে রেবা কি is our captain, Reba হয় আমাদের ক্যাপ্টেন, যে, এইখানে আমরা যে বলতে পারি, ওকে, কেননা এর অ্যান্টিসিডেন্টটা এটাও আর এটাও সেম। অ্যান্টিসিডেন্টের কনসেপ্ট যদি তুমি জানো যে কি, যে ব্যক্তিটা হয় ঠিক তারপরে কিন্তু হুটা লাগাতে হয়, ওকে। তাহলে Reba is our captain who has scored a half century. বোঝা গেল কি বলছি? আমি আর লিখলাম না বাকিটা। দেখো নেক্সট কোয়েশ্চেন কি আছে, I will write the report tomorrow. আমি লিখবো রিপোর্টটাকে কি গতকাল। তাহলে এটা আনসার কি হবে? এটাকে বলছে ভয়েস চেঞ্জ করতে। তাহলে I will write the report, দেখো কোয়েশ্চেনটা আমি লিখছি, I will write the report tomorrow, okay. দেখো ভয়েস চেঞ্জের সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে আগে ভার্বটা খুঁজে বার করতে হবে। এখানে ভার্বটা ভার্বটা কি? Will write, উইলটাকে কিন্তু আমরা বাদ দিতে পারবো না, ওকে, উইলটাও চলে আসছে, মানে লিখবো। এখন এই ভার্বকে কে দিয়ে কোয়েশ্চেন করবে? কে লিখবে? আমি লিখবো। তাহলে কে দিয়ে ভার্বকে কোয়েশ্চেন করলে আমরা পেয়ে যাই সাবজেক্ট, ওকে। কি অথবা কাকে, ভার্বকে কি অথবা কাকে দিয়ে যদি আমরা কোয়েশ্চেন করি তাহলে আমরা পেয়ে যাই কি, কি পেয়ে যাই? অবজেক্ট। তাহলে কি লিখবো না রিপোর্টটা লিখবো, বোঝা গেল কি বলছি? আর এটা হচ্ছে সময়, অ্যাডভার্ব অ্যাকচুয়ালি এখানে অ্যাডভার্ব অফ টাইম। তো এইটাকে আমরা শুরুতে নিয়ে যাব, ওকে, যে টুমরো, এইবারে বাকিটা হবে। আচ্ছা এটা কোন টেন্সে আছে না ফিউচার টেন্সে আছে? ফিউচার টেন্সে প্যাসিভ ভয়েসে কিরকম হয়? Will be V three হয়। কি হয়? Will be V three. এখানে ভি থ্রি মানে কি? রাইটের তিন নাম্বার, রাইট রোট রিটেন। তাহলে আনসারটা কি হবে? এখানে আনসারটা হবে, দেখো লিখে দিচ্ছি যে কি, the report the report will be written, will be written কার দ্বারা? আচ্ছা টুমরোটা লেখা হলো না, তাই তো? তাহলে এখানে আমরা শুরুতেই বলে দেবো, শেষে বললেও কোনো অসুবিধা নেই। Tomorrow the report will be written by me. এইখানে যদি তুমি মি এর পরে টুমরোটা বলো তাও কোনো অসুবিধা নেই, ওটাও ঠিক হবে। এবার আছে the boy said to his father I did not play cricket yesterday, change the mode of narration, মানে ন্যারেশন চেঞ্জ। দেখো এইখানে কিন্তু তোমাকে টেন্সটা দেখতে হবে যে রিপোর্টিং ভার্বটা আছে পাস্ট টেন্সে আর রিপোর্টেড স্পিচটা আছে পাস্ট টেন্সে, মানে পাস্ট ইনডেফিনিটে। তো যখন এই রকম থাকে যে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে, রিপোর্টেড স্পিচটা পাস্ট ইনডেফিনিটে, তখন কি হয়? রিপোর্টেড স্পিচটা পাস্ট ইনডেফিনিট থেকে পাস্ট পারফেক্টে চেঞ্জ হয়ে যায়, তাই তো? তাহলে এখানে did নটটা হয়ে যাবে, did not প্লেটা হয়ে যাবে কি হ্যাড not played, তাই তো? ভিতরে হয়ে যাবে ওইখানে। তাহলে আনসারটা হবে the boy said to his ফাদারটা কি হয়ে যাবে? Told his father. Said to থাকলে আমরা করে দেবো টোল্ড। তাহলে আনসারটা হবে the boy told his father.
told his father, কি বলেছিল তার বাবাকে যে, যে কি না এখানে ও বলছে যে আমি আমি খেলেছিলাম না, তাহলে তুমি কি বলবে সে খেলেছিল না, যেহেতু বয় আছে এখানে, that he, আর ওইখানে চেঞ্জ হয়ে যাবে past perfect, he had not played, যেটা বললাম এখনই, he had not played cricket. এবার আরো একটা জায়গাতে চেঞ্জ হওয়ার কথা, সেটা হচ্ছে এখানে বলেছে ইয়েস্টারডে, গতকাল, তাহলে এটা আনসারটা হবে the previous day. ওকে, যদি ইয়েস্টারডে থাকে তাহলে এই ক্ষেত্রে আমরা প্রিভিয়াস ডে করব, the previous day, দাটা দিতে বলবে না। যদি টুমরো থাকতো তাহলে ওইখানে আমরা করে দিতাম the next day. এই জিনিসগুলো খেয়াল রাখবে। আর যদি আর যদি টুডে থাকতো তাহলে আমরা করে দিতাম that day. বোঝা গেল? হচ্ছে ব্যাপার। দেখো নেক্সট কি আছে, এবার হচ্ছে ফ্রেজাল ভার্ব। দেখো ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে আমি বারবার একটা জিনিস বলছি যে এইখানে একটা জিনিস লেখাতে changing the form where necessary, কিটাকে? ভার্বের রূপটাকে, মানে টেন্সটাকেও চেঞ্জ করতে বলছে, মানে এইখানে যে টেন্সটা থাকবে ফ্রেজাল ভার্বটাকেও কিন্তু তোমাকে ওই টেন্সেই চেঞ্জ করতে হবে, নইলে এখানে এক তিনে তিন আছে, হয়তো তুমি হাফ হাফ করে পাবে। ওকে, দেখো তাহলে এখানে হচ্ছে the young man ওয়াজ, আচ্ছা আগে কোয়েশ্চেন গুলো ফ্রেজাল ভার্ব গুলো দেখে নি। দেখো কাম অ্যাক্রস, কাম অ্যাক্রস মানে কি? কাম অ্যাক্রস মানে হচ্ছে হঠাৎ কারোর সঙ্গে দেখা হওয়া, মিট করা কারোর সঙ্গে। ওকে, তাহলে এখন এর ইংরেজি ওয়ার্ডটাও কিন্তু তোমাকে জানতে হবে, শুধুমাত্র বাংলাটা জানলে হবে না, বাংলাটা তো এখানে দেওয়া থাকবে না। এমনও হতে পারে যে এই কাম অ্যাক্রসের জন্য যে ওয়ার্ডটা এখানে দেওয়া আছে সেই ওয়ার্ডটা হয়তো অন্য কোন একটা ওয়ার্ড, যে ওয়ার্ডটার মানেই তুমি জানো না, তখন সেই ওয়ার্ডটা তো তুমি তো যদি বাংলা না জানো তাহলে তখন তুমি করতে পারবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো কাম অ্যাক্রসের ওয়ার্ড যেটা হবে সেটা তুমি বলতে পারো meet someone, meet someone or something. Okay, meet someone আপাতত লিখছি, মিট সামওয়ান সাডেনলি, হঠাৎ হঠাৎ কারোর সঙ্গে দেখা হওয়া বা কারোর সঙ্গে সাক্ষাৎ করা। ওকে, এটা হচ্ছে কাম অ্যাক্রস। নেক্সট দেখো put up with, put up with মানে কি? সহ্য করা। এখন বাংলা তো ওখানে সহ্য করা দেওয়া থাকবে না তোমার, ওখানে তোমাকে টলারেট বলতে হবে, টলারেট, টলারেট ওয়ার্ডটা মুখস্থ, অথবা bear with, bear with, okay, bear উইথও দেওয়া থাকতে পারে। নেক্সট হচ্ছে কাম রাউন্ড, কাম রাউন্ড মানে হচ্ছে আরোগ্য লাভ করা, সেরে ওঠা। এখন ইংরেজি ওয়ার্ডটা কি হবে এটার ক্ষেত্রে? ইংরেজি ওয়ার্ডটা হবে রিকভার করা। আরো একটা ওয়ার্ড কিন্তু এখানে থাকতে পারে, সেটা কি না গেট ওয়েল। গেট ওয়েল মানেও কিন্তু কি? সুস্থ হওয়া। এইখানে কি আছে আরেকটা, ব্রিং আপ। দেখো ব্রিং আপ মানে হচ্ছে প্রতিপালন করা, মানে কাউকে মানুষ করা। ওকে, এখন এটার ওয়ার্ডটা কি না রিয়ার করা। ওকে, হচ্ছে ব্যাপার। তাহলে দেখো এখানে কি কি ওয়ার্ড আছে, the young man was reared. দেখো মানে কি ইয়াং ম্যানটাকে, তরুণ যুবকটাকে, লোকটাকে প্রতিপালন করা হয়েছিল বা পালন করা হয়েছিল তার আঙ্কেলের দ্বারা। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এইখানে রিয়ার্ড কথাটা কিন্তু ভার্বের তিন নাম্বার রূপে আছে। বোঝা গেল কি বলছি? এখন এখনই তোমাকে আমি বললাম যে পালন করা হচ্ছে ব্রিং আপ, তো এখানে তুমি যদি ব্রিং আপ লিখে দাও তাহলে কিন্তু ভুলটা হয়ে যাবে। তোমাকে এখানে ব্রিং এর তিন নাম্বার রূপ ব্রট লিখতে হবে। কি লিখতে হবে? ব্রট আপ। ওকে, এইখানে তোমার আনসারটা হয়ে যাবে ব্রট আপ। বোঝা গেল? তাই আমি এখানে বললাম যে changing the form if necessary এই কথাটা। Seema met her teacher in the market, Seema তার টিচারকে মিট করেছিল মার্কেটের মধ্যে। তাহলে এখানে পাস্ট টেন্সে আছে। আচ্ছা, কোনটা আনসার হবে? কাম অ্যাক্রস, হঠাৎ করে দেখা হওয়া। তাহলে এখানে কেম অ্যাক্রস বলতে হবে, যেহেতু পাস্ট টেন্সে দিয়েছে, কামের পাস্ট টেন্স হয়ে যায় কেম অ্যাক্রস। কাম অ্যাক্রস বললে কিন্তু হাফ নাম্বার কেটে দেবে। এবার বলছে টলারেট, দেখো we should not tolerate cruel behaviour to animals, আমাদের সহ্য করা উচিত নয় অ্যানিমালসদের প্রতি ক্রুয়েল বিহেভিয়ার। এখানে তো কোনো ভার্ব টু বা ভার্ব থ্রিতে দেওয়া নেই, তাহলে তুমি সিম্পলি এখানে পুট আপ উইথ বলতে পারো। আর যদিও দিত তবুও কিছু চেঞ্জ হতো না। কেন? কেননা পুটকে যদি তুমি ভার্ব টু বা ভার্ব থ্রিতে নিয়ে যাও সেটা পুটই থাকে, অন্য কিছু থাকে না। Put put put, set set set, এগুলো খেয়াল রাখবে। ওকে, তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। কেমন লেগেছে লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, একদম ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যদি নতুন হও চ্যানেলটিতে। ওকে, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, কারণ একটা ভিডিও যেন তুমি মিস না করো। আর এই রকমের সিরিজ, ভিডিও সিরিজ চলতেই থাকবে পর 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 পর, তোমরা একদম ভিডিওগুলো একটা মিস করবে না। ওকে, দেখো, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।